রূপা, তো এই যে টাকা কি আসলে ভালোবাসা দেয়?
জি ভাইয়া। টাকা ভালোবাসা না দেয় না, কিভাবে দেয়? অবশ্যই ভালোবাসা দেয়, কারণ টাকার কোনো বিকল্প নেই। টাকা ছাড়া, টাকা যদি না থাকে ভালোবাসা জান্নাত পায়।
তো এই যে যারা একজন একজনকে ভালোবাসে স্টুডেন্ট, তাদের তো কোনো টাকা পয়সা থাকে না, তারা তো বিয়ে করে ফেলে, বাবা মাকে ছেড়ে চলে যায়, তো তারা কেন করে?
সবাই তো বাবা মাকে ছেড়ে চলে যান। হ্যাঁ, তারা দুজন দুজনকে ভালোবাসে, কাছে পেতে চায় বলে তারা বাবা মাকে না জেনে বিয়ে করে, কারণ অনেক ফ্যামিলি আছে তারা মেনে নিতে চায় না, সেক্ষেত্রে তারা ভালোবেসে একসাথে বিয়ে করে ফেলে। এটাই হচ্ছে ভালোবাসা।
তো যে ছেলে 5 লক্ষ টাকা মাসে ইনকাম করে, আপনাকে কি দেখে বিয়ে করবে? আপনার কি আছে
বলো তুমি 5 লাখ টাকা চাও, তোমার husband এর ইনকাম হতে হবে।
বলেন এবার? যে আপনি 5 লক্ষ টাকা চাইলেন, যে আপনার ভিতরে এমন কি আছে?
কেন তোমার 5 লাখ টাকা?
আমি 5 লক্ষ টাকা এই জন্য চেয়েছি কারণ আমার ট্রাভেলিং করতে ভালো লাগে, শপিং করতে ভালো লাগে, রেস্টুরেন্টে খাইতে ভালো লাগে। আমি দেখা গেল ডক্টরের কাছে যাবো, আমার চিকিৎসা সেবা নিতে টাকা লাগবে, সেই কারণে আমি বলেছি 5 লক্ষ টাকা লাগবে।
না, যার 5 লক্ষ টাকা ইনকাম সে আপনাকে কেন বিয়ে করবে?
তোমাকে আমি কাজ করাচ্ছি, মডেলিং করাচ্ছি, তুমি কোথায় মডেলিং এ মনোযোগ দিবে, ভালো ভালো কথা বলবে। তুমি এই ধরনের কথা কেন বলো যে আমাকে বিয়ে করবে 5 লাখ টাকা দিতে হবে? এটা কোনো কথা? স্বাভাবিক মানুষ এভাবে কথা বলবে? মানুষ কি বলবে? মানুষ তার স্বামীর গুণ দেখবে, তার স্বামীর তোমার প্রতি যত্ন দেখবে, তার স্বামীর অবস্থান, সামাজিক অবস্থান, মানুষ হিসেবে কেমন, সৎ কিনা, এগুলো দেখবে। তুমি ডাইরেক্ট 5 লাখ টাকা তোমাকে দিতে হবে, তোমাকে বিয়ে করতে হবে।
আচ্ছা, তো এই যে আপনার আবদারটা এভাবে বেড়ে গেল কেন? আপনি কি কোনো অফার পেয়েছিলেন কিনা বিদেশে যাওয়ার জন্য? অনেক মডেলরাই তো অফার পায় যে চলো আমার সাথে বিদেশে চলো, 10 লাখ টাকা দিব, 5 লাখ টাকা দিব, 1 কোটি টাকা দিব।
ভাই অফার দিতেই পারে, কিন্তু এত বেশি অফার দেয়নি 1 কোটি টাকা দিয়ে, এরকম অফার আমি পাইনি।
হ্যাঁ, কত অফার দিয়েছিল আপনাকে?
এরকম যেটা আপনি প্রশ্ন করছেন 5 লাখ 10 লাখ,
ও, 5 লাখ 10 লাখের অফার দিয়েছে। সেই জন্য আপনি চিন্তা করছেন যে আমার স্বামী যে হবে তার মাসিক ইনকাম 5 লক্ষ টাকা হতে হবে।
কারণ আমি তো ব্যাখ্যাটা দিয়েই দিচ্ছি আপনাকে, কারণ কি কি ক্ষেত্রে 5 লাখ টাকা আমি ব্যয় করবো সেটা আপনাকে বলেই দিচ্ছি।
আচ্ছা, তো আপনি কি আসলে যে কক্সবাজার গিয়েছিলেন কিনা আইফোনের জন্য কখনো?
না, আমি কখনো আইফোনের জন্য কক্সবাজার যাইনি।
তো কি কারণে গিয়েছিলেন?
আমি কোনো কারণ ছাড়াই এমনি ঘুরতে গিয়েছিলাম, কোনো আইফোন কেনার জন্য কক্সবাজার কখনো যাইনি, আর যাওয়ার কোনো ইচ্ছাও আমার নাই।
তো অনেক মডেলই তো বলে যে কক্সবাজার গেলে আইফোন নিয়ে চলে আসে।
এই কথাটা ভাই আমি অনেক অনেক শুনেছি এবং এই কথাটা অনেক viral হয়েছে, কিন্তু আমার কোনো ইচ্ছা নাই আইফোন কেনার জন্য কক্সবাজার যাওয়ার।
তুমি তো 2-3 দিন আগে মনে হয় কল দিলাম কাজের জন্য, তুমি বললে আমি কক্সবাজারে আছি।
তো তাহলে
না, আমি এটা কখনো বলিনি কক্সবাজার গেছি। আমি স্টিল ঢাকা অবস্থিত না, এটা আমি কখনো বলিনি।
বলছো তো তুমি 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 তোমাকে কল দিলে ও বলে এক একবার আমি আমি বাড়িতে গেছি ভাইয়া, আমি কক্সবাজার গেছি ভাইয়া।
আচ্ছা, বাড়িতে যাওয়া কক্সবাজার যাওয়া কি এক কথা ভাইয়া? বাড়িতে যেতে পারি আমি সপ্তাহে, এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, আমি সপ্তাহে মানে সময় পেলে ছুটি পেলে বাড়িতে যাই।
না, কিন্তু তুমি কয়দিন পর পর মানুষ বাড়িতে যায়?
আচ্ছা, আইফোন দিলে কি কক্সবাজার যাবেন কিনা?
আচ্ছা, তো আপনি
না, আমি কখনো আইফোন দিলেও কক্সবাজার যাবো না।
তো কি দিলে আপনি কক্সবাজার যাবেন সেটা বলেন।
আচ্ছা, কি আমার কোনো কিছু দেওয়া লাগবে না ভাই, আমি কক্সবাজার যাবো।
আপনি তো বলছেন আবার সুগার ড্যাডি বিয়ে করবেন।
সুগার ড্যাডি,
এটা কিন্তু এই রেকর্ড আছে আমার কাছে।
আসলে কি সুগার ড্যাডি বিয়ে করবেন কিনা?
আমি না সুগার ড্যাডি বিয়ে করবো না, আমাকে সাংবাদিকরা বলে দিত তাই আমি এটা বলছি।
তো আসলে এগুলো বলেন কেন, উল্টা পাল্টা কথা বলেন কি কারণে?
এটা তো আপনাদের দোষ, আমার দোষ না। আমি তো বলতে চাই, উনি বলেন যে আপনি একটু বলেন, আমি আর বলবো না, আর ভিডিও ডিলিট করে দিচ্ছি।
না আপনি কোন লোভে বলেন সেটা বলেন, আপনি কোন লোভে বলেন এইসব উল্টা পাল্টা কথা?
সরি, আমার কোনো লোভ নেই, লোভে আমি বলিনি, জাস্ট ওনারা বলছে যে আপনি এভাবে বলেন, এভাবে না হলে জিনিসটা মজা হবে না বা দর্শক দেখবে না, সেক্ষেত্রে আমি এই কথাগুলো বলছি। পরে বলার পরে আমি তাদেরকে নিষেধ করে দিয়েছি ভাইয়া আমার ভিডিও ডিলিট করে দেওয়ার জন্য।
আসলে যাকেই ভালোর জন্য কাজে নিই ভাই, কি বলবো আপনাদের, তারই এরকম এরকম একটা উল্টাপাল্টা কথা। মানে এই রূপাকে আমি নিয়মিত কাজ করাচ্ছি, সে এরকম উল্টাপাল্টা কথা এরকম কথা বলে সমালোচিত হয়ে যায়। আমি ডিজে শাকিলকে গান করাচ্ছি, dj sakil আপনারা দেখেছেন যে কি ধরনের পাগলামি করে, এবং ইতিপূর্বে একটা মেয়ের সাথে এরকম এরকম শুনলাম, আবার রূপা এসে আজকে তাকে এরকম ধরলো। তো আমি আসলে ওদের আবদার রাখতে যেয়ে রীতিমতো বিরক্তির মধ্যে পড়ে গেছি যে তারা এরকম কাজগুলো করে থাকে। তো তুমি কথা যেগুলো বলবে সেগুলো তুমি হিসাব করে কথা বলবে না, তোমাকে কেউ কিছু বলতে পারলে তুমি কিছু বলবে না কিছু কথা।
না, সেটা আমার ভুল হয়ে গেছে, কেউ বললে আমি কেন বলি?
তাহলে
আচ্ছা, তো
আপনি ইতিমধ্যে আপনি বললেন আপনি সুগার ড্যাডি বিয়ে করবেন না, তাহলে কি ধরনের ছেলে বিয়ে করবেন?
ভাই? এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি আসলে এটা মিডিয়ার সামনে বলবো না।
না, আপনি তো একবার বলেছেন সুগার ড্যাডি বিয়ে করবেন, এখন
আমি তো বললাম, সেটা তোমাকে বলতে বাধ্য করা হয়েছে।
আচ্ছা, কেউ যদি আপনাকে বাধ্য করে আপনি কি তার অনুগত হবেন?
না, কেন হবো, সেটা তো একবার ভুল করে ফেলছি, তার কারণে বলে ফেলছি।
তাহলে এখন বলেন না কেন আপনি?
এখন সত্যি কথাটা বলেন যে কেমন ছেলে চান?
না, এখন আসলে আমি মিডিয়ার সামনে আমার ব্যক্তিগত কথা বলতে চাচ্ছি, আপনার প্লিজ আমাকে বলতে পারেন।
আপনার কি বিয়ের সাথে হয়ে গেছে নাকি?
আপনার কি মনে হয়?
নাহলে বলতে চাচ্ছেন না কেন?
আবার বিয়ে গোপন করলো কিনা সেটাও চিন্তা।
হলে জানতে পারবেন।
আমি তাকে নিয়ে কাজ শুরু করলাম, আর ওকে নিয়ে কাজ করার পর থেকে ওর সমালোচনা শুরু হয়ে গেছে।
না, বিয়ে গোপন করিনি, যখন হবে জানতে পারবেন আপনারা।
মানুষ আমাকে ফোন করছে, তো আমাকে ফোন করছে যে মৌ ভাই আপনি যে মডেল রূপাকে নিয়ে কাজ করলেন সে তো এইসব কথা বলে। তো এইটা কেমন প্রশ্ন, মানে এই ধরনের কথা তোমাকে কেউ বলতে বললে তুমি কেন বলবা? এটা কত বড় কথা, কি 1 লাখ 10 লাখ টাকা ইনকাম করে, এটা কি ধরনের কথা? তোমাকে কেউ বলতে বললে তুমি এই কথা বলবে কেন?
ভাইয়া সরি, আর বলবো না।
আচ্ছা,
আচ্ছা, এক রাতে কি 10 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব
ভাই, এটা কি কখনো সম্ভব? যে বলছে সে আসলে গাধা আর আমি গাধী।
মেয়েদের বেলা সম্ভব কিনা সেটাই জানতে।
এখন ভাই আমি জানি না, আমি কখনো এরকম পরিবেশ সিচুয়েশনে যাইনি, আমি বলতে পারবো না।
তো একজন তো একসাথে BMW চেয়েছে,
ভাই কে চেয়েছে আমি তো তাকে চিনি না,
সোশ্যাল মিডিয়ায় এরকম একটা ভিডিও আছে।
থাকতে পারে ভাইয়া।
তো আপনি কি BMW দিলে কি কক্সবাজার যাবেন কিনা?
না ভাইয়া প্লিজ, কক্সবাজার আমার এরকম যাওয়ার ইচ্ছা নেই।
মডেলিং নিয়ে তুমি কি কি করো?
সাইকেল নাকি বিয়ে করবি?
তোমার সৌন্দর্যের পিছনে কি কি করো তুমি? মডেলিং নিয়ে কি কি চেষ্টা করো?
আসলে আমি আমার স্কিনে চর্চা ভাই, আমি কোনো বাড়তি কোনো কেমিক্যাল আমার স্কিনে দিই না, কারণ হচ্ছে আমি যেটা সত্যি কথা মাঝে মাঝে পার্লারে যেয়ে নর্মাল ফেসিয়ালটা করি যাতে স্কিনে ময়লাটা যাতে উঠে যায়, যাতে স্কিনটা সুন্দর থাকে।
তুমি রূপচর্চা করো কিরকম, কিভাবে? কম কম খরচ রেখো, কারণ তোমাদেরকে অভিনয় করাতে গেলে তো আমার পেমেন্ট দিতে হয়। একদিনে শাকিল বলে আমাকে, ভাই প্রতিদিন 10,000 টাকা দেবেন কেন? ও প্রতিদিন চুল সেট করায়, এটা কোনো কথা? প্রতিদিন কি মানুষ সেলুনে যায় চুল কি সব করায়, এগুলো করায়? প্রতিদিন কি ফেসিয়াল করতে হয় না প্রতিদিন চুল সেট করতে হয়? তো তুমি আবার সিম্পল মেকআপের মধ্যে থাকো নাকি রূপচর্চার জন্য আবার তোমার অনেক টাকা খরচ হয় কি এরকম?
না ভাই, আমি সিম্পল মেকআপের মধ্যে থাকি। আমি জাস্ট বিশেষ যে ধরনের প্রোগ্রামগুলো হয় যে যেখানে আপনার পরিপাটিটা দরকার, সেখানে আমি মানে ড্রেসের সাথে গর্জিয়াস যে মেকআপটা দরকার আমি সেই মেকআপটা নিয়ে যাই। এর বেশি আমি কখনো বাড়তি কোনো মেকআপ করি না। ইভেন আজকে যে আমি এখানে বসে আছি, আমার মুখে কোনো মেকআপ নাই, নর্মাল পাউডার মেরে চলে আসছে। আমি বাইরে ছিলাম, বাইরে থেকে বাইরে এখানে আসার কথা, দ্রুত মানে কোনো রকম রেডি হয়ে এখানে চলে আসছি।